কোন কারণে মারা গেছে?
কারণে মারা গেছে?
অপরাধ। তাদের মধ্যে কি ছিল?
তাদের মধ্যে কি ছিল?
অপরাধ ছিল। একজন যদি সমাজের ভিতরে অপরাধ করে 100 জনের উপরে আযাব আর গজব আসতে পারে।
অপরাধ ছিল। একজন সমাজের ভিতরে অপরাধ করে 100 জনের উপরে আসতে পারে।
বুঝে নাই কথা?
বুঝে নাই?
আযাব আর গজব আসতে পারে।
আযাব আসতে পারে।
আমাদের মধ্যে দেখবেন কিছু মানুষ মসজিদের ভিতরে শপথ করে।
আমাদের মধ্যে কিছু মসজিদের ভিতরে করে কয়েকদিন আগে একটা শপথ দিচ্ছি, ইন্টারনেটের ভিতরে
কয়েকদিন আগে একটা শপথ দেখছি ফেসবুক ইন্টারনেটের ভিতরে, কমিটি মসজিদ কমিটির শপথ করাইতেছে। কারা করে? ইমাম সাহেব।
করে কেন করা
কারা করায়? ওখানে আবার দেখা যায় কিছু কিছু কমিটি আছে ইমাম সাহেবের শপথ করা। ওই কাজে বাধা দিতে পারবেন না, ওই কথা কয়েন না, ওই ধরনের সমস্যা আছে।
শপথ করা, ওই কাজে বাধা দিতে পারবে, ওই কথা কয়েন না, ওই ধরনের সমস্যা
দেখা যাচ্ছে তারা হুজুরে শপথ করা।
শপথ করা, এরকম আছে না নাই?
এরকম আছে না নাই? এরকম ফাউল লোক আছে না নাই? শপথ করে ইমাম সাহেব, আপনি করাইতেন কেন গিয়া? ইমাম সাহেব তো কোরআন হাদিস কইব, আপনি তো সারা দিন যদি আপনারা কই যে একটা কোরআন হাদিস কন, পারতাম না।
কোরআন হাদিস পারতাম না।
আছে না নাই? হ্যাঁ, তাহলে শপথ করাইব কেটা? বুঝে না কথা, সবাই কন না, করাইব কে? ইমাম সাহেব। শপথটা কি করাইছে বুঝেন? দাঁড় করায় বলতেছে, সবার তো কাগজ দিছে পড়ার লাগিয়া, শপথ কি করাইতেছে?
কি করাইতেছে?
এলাকার ভিতরে যত ধরনের অশ্লীলতা বেহায়াপনা আছে সবকিছু বন্ধ করতে হবে।
বন্ধ করতে হবে।
কেডা কইতেছে?
কেডা কইতেছে?
ইমাম সাহেব। আর সাথে সাথে কেডা কইতেছে?
ইমাম সাহেব। কেডা কইতেছে?
মসজিদ কমিটির যারা আছে সবাই কইতেছে।
সবাই কইতেছে।
2 নাম্বার, যদি মসজিদ কমিটির থাকতে হয় পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক আদায় করতে হবে।
2 নাম্বার, মসজিদ আদায় করতে হবে।
এই মসজিদে না খালি যা নয় জানে কই, এখানে নামাজের সময় যা যা প্রতিরোধ করতে হবে।
মসজিদে না খালি প্রতিরোধ করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
প্রতিরোধ করতে হবে।
প্রতিরোধ করতে হবে।
আর দাড়ি বাটনা দাড়ি কাঁচা যত চাচা আছে টেলিভিশনের ফাইল চাইতে পারতেন না।
আর ফাইল চাইতে পারতেন না।
বুঝে না কথা? এই বিষয় গিয়া কয় স্যার ডিপজলের ছবিটা, এরকম আছে না চাচা?
আর ডিপজলের ছবিটা
গিয়া কয় স্যার চাইতে গেলে মান্নার ছবিটা, এরকম আছে নি?
মান্নার ছবিটা এরকম আছে।
এই চাচা সকল কোন সময় মরব? কোন গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে?
কোন গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে?
তাইলে প্রত্যেকটা জায়গা এখনই বর্তমানে সময় শপথ নিয়ে এখন এলাকার ভিতরে, দেশের ভিতরে, জেলার ভিতরে আমরা শপথ নিয়ে কাজ করতে হবে আর এগিয়ে যেতে হবে।
তাইলে শপথ নিয়ে এলাকার ভিতরে, আমরা শপথ নিয়ে কাজ করতে হবে আর এগিয়ে যেতে হবে।
কি নিয়ে?
এই নিয়ে শপথ নিয়ে যে আমরা কিসের জন্য দুনিয়াতে আজকে কথা বলবো আমি, মানুষ এখন আসতেছে, মিনিট কথা বলি,
শপথ নিয়ে, যে আমরা কিসের জন্য দুনিয়াতে আসছি। আজকে 2 মিনিট কথা বলবো আমি, মানুষ এখন আসতেছে, 2 মিনিট কথা বলি, সবাই খেয়াল করেন।
সবাই খেয়াল করেন।
আমরা দেখবেন যারাই আছে এখানের মধ্যে বেশিরভাগ দেখবেন গুনাহের মধ্যে আমরা নিমজ্জিত।
আমরা দেখবেন যারাই আছে এখানের মধ্যে বেশিরভাগ গুনাহের মধ্যে আমরা নিমজ্জিত।
গুনাহের মধ্যে কি নিমজ্জিত?
গুনাহের মধ্যে কি
আমরা গুনাহ ছেড়ে দিতে হবে। কি ছেড়ে দিতে হবে?
কি দিতে হবে?
4 বছর হয়েছে আইছি, কাছাকাছি 4 বছরের।
বছর হয়েছে কাছাকাছি 4 বছর,
4 বছর ধরে 2 বেলা আমি পড়াই। কয় বেলা? এক বেলা হইলে এশারের পর, আর এক বেলা হলো মাগরিবের পর।
মাগরিবের পর
কয় বেলা হয়েছে?
দুই বেলা।
দুই বেলা।
যদি বলি যে মাগরিবের নামাজের পর সূরা কেরাত শুদ্ধ করার জন্য সবাই একটু বসবেন, চাচারে আর সালাম ফিরে পাওয়া যায় না।
যদি বলি একটু বসবেন, ফিরে পাওয়া যায় না।
বোঝে নাই কথা? তাইলে বোঝা যায় চাচা সব পারে।
সব পারে,
বুঝেন না কথা? তাইলে বোঝা যায় কি চাচা সব পারে। যদি সূরা ফাতিহা জিজ্ঞাসা করবে হুজুর আইতাছে আপনি একটু বন, বোঝে নাই কথা?
আপনি একটু বন, বোঝা নাই কথা।
তাইলে চাচা আপনার জিন্দেগিতে 50 বছর, 60 বছর, 70 বছর করছেনটা কিতা?
করছেনটা কিটা?
বোঝে নাই কথা? এখনো কি সূরা কেরাত শিখার সময় না? মানে সময় কিনা?
সময় কিনা কমপক্ষে পাঁচটা ঠিক করতে কারণ কি নামাজ পড়তে হইলে পাঁচটা, আর পাঁচটা না
কমপক্ষে পাঁচটা ঠিক করতে হবে। কারণ কি? নামাজ পড়তে হইলে পাঁচটা। আর যদি পাঁচটা সূরা না পারেন ছয় শুদ্ধ করে, এটা মানুষ দেখেন না নামাজ পড়ে কোনো লাভ হয় না।
কোনো লাভ, মানুষ দেখেন না নামাজ
মানুষ দেখেন না নামাজ পড়ে কোনো লাভ হইতো না। একটা সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না, রুকু কবুল হবে না। কারণ হলো রুকু ঠিক নাই, সেজদা ঠিক নাই। যদি আপনার ডাক্তারের দ্বারা যান, ট্রিটমেন্ট যদি সুন্দর করে না করে, তো রোগ দেখেন উল্টা পাল্টা হয়ে যাবে।
না করে উল্টা পাল্টা হয়ে যাবে।
বুঝেন নাই কথা? রুকু সেজদা যদি চাচারে কই, চাচা রুকু সেজদা টেক করার লাগে 2 মিনিট বল না, ওর সময় নাই।
সময় নাই।
যদি বলে যে আপনার ঘর ঠিক করতেছে, 8 ঘন্টা কাজের লোকে কাজ করে, কয় ঘন্টা?
যদি বলে যে আপনার ঠিক করতেছে, 8 ঘন্টা কাজ করে, কয় ঘন্টা?
8 ঘন্টা কাজের লোকে কাজ করে, 8 ঘন্টা কাজের লোকের সাথে লাইগা থাকে।
8 ঘন্টা কাজের কাজ করে, 8 ঘন্টা কাজের লোকের সাথে লাগে
বোঝা নাই কথা? যদি জিজ্ঞাসা চাচা এখন তো সময় আছে, কয়েন না, মেস্তুররা পাহি বাস।
পাহি বাস,
বোঝা নাই কথা? মেস্তুররা কি বাস?
কি
পাহি বাস। কইটা কাম কি আলি না, কই ঘরের ভিতরে তাহন লাগবো।
কাম কি আলি না, এই ঘরের ভিতরে তখন লাগবো।
বোঝা নাই কথা? এই ঘরের ভিতরে কি করার লাগবো? 8 ঘন্টা দিছেন, এই ঘরের ভিতরে তাহন লাগবো এই বইয়ে।
8 ঘন্টা ঘরের ভিতরে তখন লাগবো।
আর আল্লাহরে আখিরাতের জন্য কয় মিনিট দিছেন?
আল্লাহরে আখিরাতের জন্য কয় মিনিট দিছে?
বোঝা নাই কথা? আখিরাতের জন্য কয় মিনিট দিছেন? চিন্তা করছেন?
চিন্তা করছেন?
কইলেই দেখেন দৌড় মারে। এখন থেকে ইনশাল্লাহ নিয়ত করতে হবে, সূরা কেরাত শিয়ন লাগবো।
এখন
মানুষ দেখেন না নামাজ পড়ে লাভ নাই, মানুষে ভয় করে লাভ নাই, ভয় করতে হবে কাকে?
লাভ নাই,
আল্লাহকে। আল্লাহ যেন আমাদের সবাইকে ওই কথাগুলোর উপরে উভয়কে আমল করার তৌফিক দান করেন।
সবাইকে
সকলে বলে আমিন।
বলে।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।